মাত্র ৫০ টাকা দিয়ে কিভাবে সংসার খরচ চালাবেন? আমাদের হচ্ছে ৫০ টাকার মধ্যে সংসার খরচ চালানোর একটা নতুন পদ্ধতি তোমাদের কাছে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। যদিও এটা একদম নিম্ন মধ্যবিত্ত হচ্ছে পরিবারের জন্য কিন্তু এটা বাজেট। এটা তোমরা যারা দেখছো, যারা একদম গরিব, একদম একদম তাদের জন্য কিন্তু এটা মানে ডেলি ৫০ টাকা, মানে তাদের প্রচুর প্রবলেম হয়। যাদের অনেক অনেক ধরো বলতে খারাপ লাগে, ধরো ভিক্ষা করে যারা খাচ্ছে, যাদের রাস্তায় গিয়ে গিয়ে লোকের দোকানে গিয়ে দাঁড়িয়ে খাচ্ছে, তাদের জন্য। এবার তারা তোমরা ভাববে ফোন ভিডিওটা দেখবে কি করে, তারা অনেকেই কমেন্ট করতে পারো যে তোমার ভিডিও কি করে দেখবে, তারা তো খেতেই পারে না, তাহলে ফোন করবে কি করে। কিন্তু কি তারা দেখো কিছু ক্ষেত্রে আছে যারা ৬,০০০ থেকে বেতন কি ৫,০০০ টাকার বেতন, তারা কিভাবে চালাবে, চলো আজকে সেই ভিডিওটা। বাজারের দাম হচ্ছে অনেক বেশি, কিন্তু পেট তো চালাতেই হবে। কিভাবে ৫০ টাকাতে বাজার করব। হ্যাঁ, যারা মানে ৫,০০০ টাকা ৬,০০০ টাকার বেতন পায় তাদের ক্ষেত্রে কিন্তু এটা মানে ধরো ভ্যানওয়ালা রিক্সাওয়ালার ক্ষেত্রেই আমি কথাটা বলছি। এবার ধরো ডেলি মাছ মাংস ডিমের শুধু খরচটা আমি দিয়েছি, মাছ মাংস ডিমের খরচটা, ঠিক আছে। যদি ৫০ টাকা করে ডেলি ধরি তাহলে ৩০ দিনে আমার হচ্ছে ১,৫০০ টাকা। এবার রইল এটা যে ৭ দিনে আমি আলু পেঁয়াজটা কিন্তু আগে তুলে নেব। মাছ মাংসটা তো হয়ে গেল, এবার আলু পেঁয়াজটা আমরা কিন্তু সপ্তাহে যদি তুলে রাখি, যেমন ধরো আলু যদি ১০ টাকা করে ডেলি ধরি তাহলে ৭ দিন হচ্ছে ৭০ টাকা। তাহলে ৭০ টাকার আমি কিন্তু আমার ৭ দিনের আলু, তাহলে ১ কেজি আলুর দাম হচ্ছে ২০ টাকা, যদি আমি ৪টে ডিভাইডেড করি তাহলে হচ্ছে ৮০ টাকা আমার সপ্তাহে আমি ধরে রাখলাম আলু। আচ্ছা, পেঁয়াজ হচ্ছে ১ কিলো পেঁয়াজের দাম ৩০ টাকা, ৫০০ পেঁয়াজ আমি ধরেছি ১৫ টাকা। দেখো যেরম আয় আমাকে সেরকম ব্যয় মতন তুলতে হবে। এবার রইল মাছ মাংসর হিসাব। ১৫ টাকায় কিন্তু অনেকটা চিপলি কিন্তু চালাতে হবে, একদম অনেক কষ্ট করে ভিডিওটা যখন আমি করছি অনেক বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাকে জিনিসটা করতে হয়েছে, ঠিক আছে। অনেকেই আছে একদম কম বাজেটের মধ্যে তারা কিন্তু খাওয়া খরচ চালায়, তো আমরা দেখতে যাই না, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তোমরা বুঝতে পারছো। ঘরে ঘরে এমন হয়তো দেখা গেল ২০টা ঘরের মধ্যে দুটো ঘরও এমনই আছে যাদের হচ্ছে দিন আনা দিন খাওয়া, এরকম ব্যাপার, ঠিক আছে। সোমবার দিন ধরো ৭ দিন, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, ৭ দিন ধরো প্রথম দিনটা হচ্ছে কি মাছের ডিম। মাছের ডিম যদি আমি ২০ টাকার ধরি, সোয়াবিন হচ্ছে ১০ টাকা, তাহলে ৩০ টাকার আমার হচ্ছে মাছের ডিমের বড়া আর ১০ টাকা সোয়াবিনের তরকারি। তাহলে আলু অলরেডি আমার ১০ টাকা, তাহলে ২০ আর ১০-এ ৩০ আর ১০-এ ৪০, ৪০ টাকায় কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এটা হলো সোমবার দিন, মানে দুবেলাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। মঙ্গলবার দিন আরেকটা আমি বলে দিই, দুজন সদস্য, ঠিক আছে, দুজন সদস্য। মঙ্গলবার দিন ডিম আনবো ৮ টাকা করে, এখন ডিম হয়ে গেছে 4টে ডিমের দাম ৩২ টাকা, ১০ টাকা তো আলু আছে, পেঁয়াজও আছে, তাহলে ডিম আলু করলে আমার ৩২ টাকার মধ্যে কিন্তু আমার 32 রুপিসে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। পারলে তোমরা স্ক্রিনশটটা মেরে নাও। আমি এখনও বলছি, বারবার বলছি, কমেন্ট করো যখন বা করো, তোমরা তো করো, প্রায় ভালো ভালোই কমেন্ট করো। বলছি যে এটা কিন্তু একদম নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য ভিডিও, ঠিক আছে, একদম তাদের কিভাবে চলবে তারা। হ্যাঁ, আমরা তো ধরো যেটা মুখে বলছি আমরা পেয়েই যাচ্ছি। আমাদের কাছে মানে মোমো বলো, চাউমিন বলো, ওগুলো আমার ওই সব টাকা আমরা খাচ্ছি, এটা ওটা। কিন্তু যারা ওরা মোমো চাউমিনের স্বপ্নই দূর, ওদের পেটে ভাত খাওয়ার জোগাড়টা করতে করতে ওদের দিন ফুরিয়ে যায়। আচ্ছা, বুধবার হচ্ছে সবজি হচ্ছে ২০ টাকা, মাছ হচ্ছে ৩০ টাকা। তাহলে হচ্ছে সবজি তুমি নিলে মাছ ৩০ টাকা, যে কোনো মাছ তুমি নাও, তাহলে হয়ে গেল আমার ৫০ টাকার মধ্যে কমপ্লিট। বৃহস্পতিবার দেখবে ছোটো ছোটো পুঁটি চারা, হ্যাঁ, বেশ আমোদি মাছ, অনেক রকম মাছ আছে যেগুলো একটু ডাল করে ভাজা করে খেতে হবে। দেখো যেমন তোমার আয় তেমন কিন্তু খেতে হবে। বৃহস্পতিবার লোটে মাছ বা নিহারি মাছ ধরো ১০০ টাকা কিলো, সেখানে আমি ৫০০ নেবো, ৫০ টাকা আরামসে দুবেলার দুজন ব্যক্তির ভালো মতন হয়ে যাবে, ঠিক আছে। শনিবার হচ্ছে ডিম করলাম বা সবজি করলাম, ৪০ টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেল। রবিবার হচ্ছে মাংস নিলাম ১০০ টাকা। এবার ভাবে তুমি ৫০ টাকা বাজেট দিয়ে ১০০ টাকা আনলে কি করে? এবার দেখো একটা দিন আমরা স্যাক্রিফাইস করতেই পারি, তাই না? একটা দিন আমরা প্রতিটা দিনের থেকে যদি কিছু টাকা সেভ করা যায় বা কিছু টাকা ধরো আমরা হয় এই জিনিসটা কিন্তু সংসার চালালে কিছু না কিছু সেভ হয়। যদি আমি দেড় তাহলে ৫০ টাকা করে আমার ১,৫০০ টাকা কী হচ্ছে খাওয়া খরচ হচ্ছে। সেখানে আমি যদি ২০০ টাকা এক্সট্রা নিয়ে রাখি তাহলে আমি কিন্তু একটা দিন মাংস একটু ভালো করে খাওয়া যায়। দেখো সত্যিকারে বলতে এই যুগে ৫০,০০০ টাকা রোজগার করেও জল গরম হয় না, সত্যিকারের কথা। সেখানে যদি আমি ৫ থেকে ৬,০০০ টাকার বাজেট দিচ্ছি, মানে বুঝতে পারছো কতটা বুদ্ধি খাটিয়ে কতটা ভাবে তাকে কতটা চিপে চলতে হবে। এবার তোমাদের একটা বাস্তব কথা বলি, যারা ১০,০০০ টাকা স্যালারি, যারা ৮,০০০ টাকা স্যালারি, যারা ৯,০০০ টাকা স্যালারি, তাদের কিভাবে চলে দেখো। তাদের হচ্ছে ধরো একটা কোনো কোম্পানিতে তারা কাজ করছে, লেবার হিসাবে কাজ করছে, ঠিক আছে, যেরকম কাজ করবে সেরকম পয়সা পাবে। খুব জোর হলে তারা হয়তো দেখা গেল একটু বোনাস, মানে একটু বোনাস পেলো বা এ পেলো ও পেলো, হয়ে গেল। কিন্তু কি তারা স্ট্রাগল করে চাল ডাল, তারা স্ট্রাগল করে কিন্তু মশলা, তেল, জিনিসপত্র, তারা প্রতিটা পর্যন্ত স্কুলও পর্যন্ত তারা স্ট্রাগল করে, স্যাক্রিফাইস করে। স্ট্রাগল মানে তারা স্যাক্রিফাইস করে। তাদের হচ্ছে চাল যদি আমরা 60 টাকা কিলো চাল খাই, তারা হয়তো খাবে 30 টাকা কিলো চাল। যদি আমরা 140 টাকা কিলো মুসুর ডাল খাচ্ছি, তারা হয়তো খাবে 100 টাকার কিলো মুসুর ডাল। যদি আমরা ভালো একটা বাচ্চাকে স্কুলে ফিস দিয়ে 2200, 2500, 3000 টাকা ফিস দিয়ে স্কুল পড়াচ্ছি, তারা একটা গভর্নমেন্ট স্কুলে পড়ছে, হয়তো টিউশন পড়াতেই পারছে না। বাচ্চা দেখা গেল স্কুল থেকে যেটা লিখে আনছে সেইটুকুনি পড়ছে। অনেক কিছুতে স্ট্রাগল করছে। স্বপ্ন তো দূরের কথা, পার্লার, বাইরে ঘোরা, ওলা বুক করে ঘুরতে যাওয়া, সেসব জিনিস তো ওদের স্বপ্ন। কিন্তু ওরা পেট চালাতে চালাতে দিন আনা দিন খাওয়া মতন যাকে বলে, সারা জীবন ওরা স্ট্রাগল করে যায়। কিন্তু আমি চাইবো ভিডিওটা দেখো, আমি ভিডিও করি, আমি যেমন হচ্ছে 10,000 টাকাও আমায় ভিডিও বানাতে হবে, 20,000 টাকাতেও আমাকে ভিডিও বানাতে হবে, 5,000 টাকাতেও আমাকে ভিডিও বানাতে হবে, 50,000 টাকাতেও আমাকে ভিডিও দেওয়া। আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে সব কিছুই কিন্তু করতে হবে। কিন্তু আমি এখনও বলবো সত্যি আমার খারাপ লেগেছে এই ভিডিওটা করতে, কিন্তু কিছু করার নেই, সব মানুষের জন্যই কিন্তু আমাকে করতে হবে। আমি বেশি বড় লোকদের বাজেটের ভিডিও করি না, একদিন ইচ্ছা আছে আমি করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। একদিন করব, মাত্র একদিন করব। বেশ একটা রিচ কত টাকার মধ্যে খাওয়া দাওয়া বেশ করব, ঠিক আছে? সেই দিন আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখি কবে করতে পারি, হতে পারে কালকেও করতে পারি, ঠিক আছে? তার জন্য ফলো করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ শেয়ার করে দিও, ঠিক আছে? আমি জানি না কারা কারা দেখবে, স্ট্রাগল হয় গো, হয়। আমরা না দেখবে এক মুঠো ভাত আমরা ফেলে দিই, ঠিক আছে? ওই এক মুঠো ভাতই কিন্তু দেখবে লোকের কারোর ঘরের ছোট বাচ্চা খাচ্ছে। হ্যাঁ, তো চলো টাটা, বাই বাই। আমি বাস্তবটা খুব ক্লিয়ার জানি। আমি জানি কম বাজেটের ভিডিও করা মানে কিপটামি ভিডিও করা, কিন্তু না, কম বাজেটের ভিডিও করা মানে কোনো একটা মানুষের সেটা উপকার দিচ্ছে। কেন তুমি আলটিমেটলি যেটা রোজগার করছো তুমি সেটাই পাবে। তোমাকে সমাজ দেখে তোমাকে কখনো স্যালারি দেবে না, তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে স্যালারি দেবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।